বিজয় লাভ করতে চান? সেজন্য আমাদেরকে কোমরে গামছা বেঁধে নেমে যেতে হবে। প্রস্তুত আছেন? সর্বস্ব ত্যাগ স্বীকার করতে হবে। প্রস্তুত আছেন? শুধু শ্রম নয়, শুধু লেবার নয়, শুধু ঘাম ঝরানো নয়, প্রয়োজনে রক্ত দিতে হবে। এজন্য প্রস্তুত আছেন? পকেটের অর্থ দিতে হবে, হ্যাঁ, অর্থের কুরবানি পেশ করতে হবে, এটার জন্য প্রস্তুত আছেন? বন্ধুগণ, এইভাবে সর্বাত্মক লড়াইয়ে আমাদেরকে অবতীর্ণ হতে হবে। এই কয়েকটি কথা আমি আপনাদের সামনে বললাম। এখন আমি আমাদের সম্মানিত নমিনি যে আগামী সংসদ নির্বাচনে বাঁশখালী জনগণের প্রতিনিধি হিসাবে যিনি জাতীয় সংসদে যাবেন, জাতীয় সংসদে বাঁশখালীর জনগণের সমস্যার কথা বলবেন, ইসলামের পক্ষে সোচ্চার ভূমিকা পালন করবেন, তিনি হচ্ছেন আমাদের প্রিয় ভাই জনাব অধ্যক্ষ মাওলানা জহিরুল ইসলাম সাহেব।